আসসালামু আলাইকুম বন্ধুরা, Nisa Lifestyle-এ সবাইকে স্বাগতম। মাত্র তিনটি উপকরণ দিয়ে যে এত সুন্দর এত পারফেক্টভাবে একটা চকোবার আইসক্রিম তৈরি করা হয় তারই রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্যে আমি দুটো রয়্যাল মিল্কের চকলেট নিয়ে নিয়েছিলাম, আর এই চকলেট দুটোকে আমি গ্যাসের উপরে একটা পাত্রের মধ্যে গরম জল ফুটিয়ে নিয়েছি। এবারে একটা কাচের পাত্র রেখে দিয়ে ওর মধ্যে চকলেট দুটোকে দিয়ে দিলাম। এক মিনিট পরে দেখতে পাবেন চকলেটগুলো গলে একদম এইরকম একটা লেভেলে চলে এসেছে। একটা টিস্পুনের সাহায্যে আমি আপনাদের দেখাচ্ছি। এবারে কাগজের যে টি কাপগুলো হয় সেগুলোর মধ্যে আমি টিস্পুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা একটু ভালোভাবেই লাগাতে হবে চকলেটগুলো। এবারে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ফ্রিজে সেট হতে রেখে দিলাম। এবারে গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি তিন কাপ পরিমাণ দুধ। এখানে আমি তিন কাপ পরিমাণের দুধের জন্যে আমি তিন টিস্পুন চিনি নিয়ে নিলাম। এবারে তিন স্পুন চিনি নিয়ে আমি এটাকে দিয়ে দিলাম এর উপরে একটা মিল্ক পাউডার। আমি এখানে আমুল কোম্পানির পাউডারটা নিয়েছি। পাউডারটা দিয়ে অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভালোভাবে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে ফ্লেভারের জন্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখ দুটোকে আমি ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবারে অনবরত নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে দুধের মধ্যে একটা ব্লক চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। এবারে ভালোভাবে ফুটিয়ে আমি এটাকে একটু ঘন করে নিচ্ছি। আর এটা খুব দ্রুতই একটু ঘন হয়ে যাবে, এর কারণ আমি এখানে মিল্ক পাউডার অ্যাড করেছি। এবারে আমি এলাচগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে এলাচগুলোকে তুলে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার কত সুন্দরভাবে চকলেটগুলো সেট হয়ে গেছে। এবারে সেই ঠান্ডা দুধগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ফয়েল পেপার দিয়ে আমি এটাকে আটকে দিলাম। বন্ধুরা, আমার কাছে ফয়েল পেপার এই সময় ছিল না, আমি একটা কাগজ দিয়েই আমি এটাকে আটকে নিয়েছি এবং রবারের সাহায্যে বেঁধে দিলাম। এরপরে সেই আইসক্রিম যে কাঠিগুলো হয় সেগুলো উপর থেকে দিয়ে দিলাম। প্রায় সাত থেকে আট ঘন্টার মতো এবারে আমি ফ্রিজে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে। এবারে খুব সুন্দরভাবে সেই চকোবার আইসক্রিমগুলো সেট হয়ে গেছে। আমি আপনাদের একটা খুলে দেখাই, ঠিক এইরকমভাবে কত পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এটা দেখতেও যেমন খুব সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয় বন্ধুরা। এইভাবে বাড়িতে বানিয়ে।